হরিদেবপুর গণধর্ষণ কাণ্ডে গ্রেফতার করা হলো মূল অভিযুক্তকে। আগেই গ্রেফতার হয়েছিলেন আরো একজন, আর এবারে হরিদেবপুর গণধর্ষণ কাণ্ডে গ্রেফতার করা হলো মূল অভিযুক্ত দেবাংশু বিশ্বাসকে। পুলিশের জালে মূল অভিযুক্ত দেবাংশু বিশ্বাস। টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, হরিদেবপুর গণধর্ষণ কাণ্ডে গ্রেফতার করা হলো মূল অভিযুক্তকে, কিভাবে তার হদিশ পেল পুলিশ?
দেখো, একেবারে এর আগে মূল অভিযুক্ত তাকে গ্রেপ্তার করা হয়েছিল, অর্থাৎ ওই তরুণীর প্রাক্তন প্রেমিক, যার সঙ্গে ওই তরুণী এই দেবাংশু বিশ্বাসের বাড়িতে গিয়েছিল, তাকে গ্রেপ্তার করা হয়েছিল। তবে দেবাংশু বিশ্বাস কিন্তু ঘটনার পর থেকেই পলাতক ছিলেন এবং গতকাল রাতেই কিন্তু গোপন সূত্রে খবর পায় পুলিশ আধিকারিকরা এবং তারপরেই আজ ভোর রাতে দেশপ্রিয় পার্কের সামনে থেকে কিন্তু এই দেবাংশু বিশ্বাস তাকে গ্রেপ্তার করা হয়। এবং পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে, রাজ্যের বিভিন্ন জায়গায় কিন্তু তিনি এতদিন ঘুরে বেরিয়েছিলেন এবং তারপরেই আজ Kolkata য় ফিরে আসেন এবং সেখানেই গোপন সূত্রে খবর পেয়ে আজ দেশপ্রিয় পার্ক থেকে পুলিশ আধিকারিকরা তাকে গ্রেপ্তার করেন।
একেবারেই ধন্যবাদ প্রীতি। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। হরিদেবপুর গণধর্ষণ কাণ্ডে গ্রেফতার মূল অভিযুক্ত, পুলিশের জালে মূল অভিযুক্ত দেবাংশু বিশ্বাস।